আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বেসরকারি টেলিভিশন যমুনা অর্থাৎ যমুনা টিভির একটি টক শোয়ের ভিডিও ক্লিপ এখন রীতিমতো বাংলাদেশে ভাইরাল হয়ে পড়েছে এবং এই ভিডিও ক্লিপের সূত্রে অনুষ্ঠানের উপস্থাপিকা আঞ্জুমান নিকোল, তাকে নিয়ে তুমুল আলোচনা হচ্ছে। আওয়ামী লীগের যারা সমর্থক, মুক্তিযুদ্ধের যারা সমর্থক, তারা এই বিজয়ের মাসে অর্থাৎ 2025 সনের ডিসেম্বর মাসে এরকম একটি ঘটনা, এরকম একটি ভিডিও ক্লিপ এবং সেই ভিডিও ক্লিপে একজন অনুষ্ঠানের উপস্থাপিকার যে অনবদ্য উপস্থাপন, সাহস, তার যে দক্ষতা এবং প্রত্যুৎপন্নমতিত্ব, এই প্রত্যুৎপন্নমতিত্বের প্রশংসায় সারা দেশ রীতিমতো পঞ্চমুখ। অন্যদিকে যারা স্বাধীনতা বিরোধী শক্তি চক্র, রাজাকার, আলবদর আর শামস, তাদের কাছে এখন এই ভদ্রমহিলা বা এই যে আঞ্জুমান নিকোল, তিনি রীতিমতো একজন মূর্তিমান আতঙ্কের নাম। তাকে নিঃসন্দেহে গালাগাল করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে এবং তাকে চাকরি চ্যুতির জন্যে নানাভাবে সামাজিক মাধ্যমে যে সকল কুলাঙ্গার রয়েছে বা ইনফ্লুয়েন্সার হিসেবে যারা নিজেদেরকে গত 14 মাসে যথেষ্ট প্রভাব বিস্তার করেছে, সে সকল কুলাঙ্গার যারা আছে তারা এই ভদ্রমহিলার জীবনকে তছনছ করে দেওয়ার জন্য নানা রকম নেতিবাচক কথা তারা প্রচার করছে। তার সঙ্গে উপস্থাপক হিসেবে অন্যান্য যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, তাদের কেমন সম্পর্ক ছিল, আওয়ামী লীগ জমানাতে তিনি কী কী উপস্থাপন করেছেন, কোন কোন নেতার সাথে কত বিনয় হয়ে তিনি কথা বলেছেন, সেই বিষয়গুলো এখন সামনে আনার চেষ্টা করা হচ্ছে। কিন্তু যে বিষয়গুলো তিনি তুলে এনেছেন এই সময়টিতে, বা যে বিষয় তিনি প্রশ্ন করেছেন, যে বিষয় তিনি কণ্ঠ দৃঢ় করেছেন, আঙ্গুল উঁচু করেছেন, সেই বিষয়টা নিয়ে আলোচনা করার মতো, ইন ডিটেলস আলোচনা করার মতো স্বাধীনতা বিরোধী শক্তিদের কোনো সাহস নেই। ফলে কি হলো, দেশের বেশিরভাগ মানুষ, বিশেষ করে সংবাদপত্র জগতের যারা মানুষ রয়েছেন, তাদের নিকট আঞ্জুমান নিকোল এখন বলতে গেলে লেডি উইথ the ল্যাম্পে পরিণত হয়েছেন, বা জোয়ান অফ আর্কে তিনি পরিণত হয়েছেন সাহসের বিমূর্ত প্রতীক হিসেবে। ঘটনা কি? ঘটনা হলো, অনুষ্ঠানে কথা বলতে বলতে জামাতের একজন বক্তা, জামাতের কর্মী, তিনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক হিসেবে অভিহিত করার চেষ্টা করলেন।
আপনারা জানেন যে মহান মুক্তিযুদ্ধের সময় কতগুলো ঘটনা, তার মধ্যে বঙ্গবন্ধু গ্রেপ্তার যেটা হলেন 25শে মার্চ তারিখে, এটাকে স্বাধীনতা বিরোধীরা মনে করেন যে বঙ্গবন্ধু তাদেরই মতো আত্মসমর্পণ করেছিল বা পাকিস্তান প্রীতিতে বিমুগ্ধ হয়ে তিনি পাকিস্তানে চলে গিয়েছিলেন, অথবা তিনি জুলফিকার আলী ভুট্টো, ইয়াহিয়া খান, টিক্কা খান তাদের সঙ্গে তিনি একটি সম্পর্ক বা আতাত করে পুরো জাতিকে একটা মানে যাকে বলা হয় যুদ্ধের মুখে ঠেলে দিয়ে রাজাকার আলবদর আর শামস তাদের যাকে বলা হয় আক্রমণের মুখে ফেলে দিয়ে তিনি চলে গেছেন। কাজে তিনি জাতীয় বীর হতে পারেন না, তিনি জাতির সঙ্গে বেইমানি করেছেন, মুনাফিকি করেছেন। এই ধরনের কথাবার্তা কিন্তু মানে আড়ালে আবডালে তারা বলে আসছিল এবং তাদের বিভিন্ন বই পুস্তকে তারা এইভাবেই বিষয়গুলিকে উপস্থাপন করে আসছিল। কিন্তু এই গত 14 মাসে আমাদের রাষ্ট্রে স্বাধীনতা বিরোধীদের যে দাপট, তারপরে প্রো লিবারেশন ফোর্স যেভাবে আমাদের রাজনীতি থেকে এই মুহূর্তে দূরে আছে, আর অ্যান্টি লিবারেশন ফোর্স যেভাবে শক্তিমত্তা দেখাচ্ছে, তাতে করে আসলে বঙ্গবন্ধুকে গালি দেওয়া এখন একটা ডাল ভাতের বিষয়। যেখানে বঙ্গবন্ধুর নামকে উচ্চারণ করতে ভয় পাচ্ছে, যেখানে বঙ্গবন্ধুর যে সকল ভাস্কর্য রয়েছে ভেঙে চুরে চুরমার করে দেওয়া হচ্ছে, যেখানে সে সকল ভাস্কর্যের যে বঙ্গবন্ধুর মাথার অংশ সেটাকে যেটাকে খুলি বলা হয়, সেটিকে ভেঙে সেই খুলির মধ্যে মনুষ্য বিষ্ঠা দিয়ে তারপর সেই খুলি ফেলে দিয়ে পৈশাসিক নৃত্য করা হচ্ছে। সেই বাংলায় একজন আঞ্জুমান নিকুল যখন বলেন এই বিজয়ের মাসে বঙ্গবন্ধুকে নিয়ে আপনি যে বক্তব্য দিলেন, তাকে বিশ্বাসঘাতক বললেন, আমি এই মঞ্চে দাঁড়িয়ে আমার যে নোট অফ ডিসেন্ট, আমার যে প্রতিবাদ, সেটা আমি জানিয়ে রাখলাম, it's a history. আপনি এটা যে সাহস, এটা যে শক্তি, এর যে দৃঢ়তা, এর যে আগুন, এটা কল্পনা করা যায় না। যারা ওই দৃশ্য দেখেছেন, মনে হচ্ছিল যে ৭১-এর রণসঙ্গীত বাজছিল। আঞ্জুমান নিকোল যখন এই কথা বলছিলেন তখন মনে হচ্ছিল যে ৭১-এর যে রণসঙ্গীত সেটা বাজছিল। ২ নম্বর হলো যে মুক্তিবাহিনীর যে অস্ত্রগুলো সেগুলো গর্জন করে উঠছিল, গ্রেনেড, বোমা, রাইফেল, SLR থেকে শুরু করে যত রকম অস্ত্র মুক্তিযোদ্ধাদের হাতে ছিল সেইগুলো ঠাস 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 করে ফুটে যেভাবে হানাদারদের বুক ঝাঁঝরা করে দিত। 1971 সনে নিকোলের সেই কথাগুলো এতটা দুর্বার গতি নিয়ে, দুর্নির্বার গতি নিয়ে স্বাধীনতা বিরোধীদের পাঁজরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছিল এবং এখনও সামাজিক মাধ্যমে সেটা যেভাবে ট্রেন্ডিং হচ্ছে, প্রতিটা মুহূর্তে রাজাকার আলবদর আসাম থেকে শুরু করে স্বাধীনতা বিরোধীদের ঘুম হারাম করে দিয়েছে। তো এই হলো নিকোলের ঘটনা। আমি আর এই বিষয় নিয়ে ইন ডিটেলস বলবো না। আমি শুধুমাত্র যে কথাটা বলতে চাই যে এরকম নিকোল হঠাৎ করে তৈরি হচ্ছে কেন? যে আমতারেক একটা সময় 32 নম্বর ভাঙার কাজে নিজেকে নিয়োজিত করেছিল, সে কেন এখন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছে? কিংবা হঠাৎ করে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে গিয়ে বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন জনাব তারেক রহমান, তিনি কেন এই মুহূর্তে স্বাধীনতা বিরোধীর বিরুদ্ধে তার কণ্ঠকে বুলান্দ করে ফেলেছেন? এর কারণ হলো বঙ্গবন্ধু, স্বাধীনতা আন্দোলন, মহান মুক্তিযুদ্ধ। বিশ্বাস করেন এদেশের মাটির প্রতিটি কণায় এটি বপিত অবস্থায় আছে। এই মাটি থেকে যে গাছ জন্ম নেয়, সেই গাছে যে দোল দেয়, বাতাস আন্দোলিত করে, সে বাতাসের মধ্যে মুক্তিযুদ্ধের সুঘ্রাণ ছড়িয়ে পড়ে, সে বাতাসের মধ্যে মুক্তিযুদ্ধের গান আন্দোলিত হয়। এদেশের সেই যে পাক পাখালি, প্রকৃতির যে পাক পাখালি, সেই পাক পাখালির যে কণ্ঠে যে ছন্দ থাকে, সে ছন্দের মধ্যে মুক্তিযুদ্ধ থাকে, বঙ্গবন্ধু থাকে, জয় বাংলা থাকে। আপনি এগুলো কখনোই অ্যাভয়েড করতে পারবেন না। এটাই প্রকৃতির নিয়ম, এটাই প্রকৃতি তৈরি করে দেয়। যে মানুষটি তার জীবনের 17টি বছর তিনি খুব স্বল্প জীবন পেয়েছিলেন। 1920 সনে তার জন্ম, 1975 সনে তিনি মারা গেছেন, মাত্র 55টি বছর। তো এই 55টি বছরের মধ্যে যদি 17টি বছর একজন মানুষ শুধুমাত্র দেশের জন্য, রাজনীতির জন্য তিনি যদি জেল খাটেন, এবং সেই জেল খাটার কতগুলো ধাপ আছে, সেই জেল খাটা তার শুরু হয়েছিল স্কুল জীবনে, যখন তিনি দেখলেন তার বন্ধুদের সঙ্গে পুলিশ অন্যায় করছে, অবিচার করেছে, কেউ তো দাঁড়ালো না।
বঙ্গবন্ধু দাঁড়িয়ে গেলেন, অন্যায় হচ্ছে, কিশোর তাকে গ্রেপ্তার করা হলো। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, ছাত্র। আমরা তো সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, শুধু খেয়েছি আর হেগেছি। কিন্তু তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন অবস্থায় ওই যে বিভিন্ন হলের কিংবা রেজিস্টার বিল্ডিংয়ের, কলা ভবনের, সায়েন্স এনেক্স বিল্ডিংয়ের যে সকল তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী মানবেতর জীবনযাপন করছিলেন, তারা হঠাৎ করে আন্দোলনে নামলেন। সেই আন্দোলনে নেতৃত্ব দিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং সেই কারণে তিনি জেলে গেলেন। এবং ৫২ ভাষা আন্দোলনের সময় তিনি এই কারণে জেলে ছিলেন। এখন বলেন তো, এই শহরে অনেক লোক বিশ্ববিদ্যালয়ে পড়েছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আন্দোলন নিয়ে, রাজনীতি নিয়ে, জাতীয় রাজনীতি নিয়ে, জাতীয় ইস্যু নিয়ে অনেক আন্দোলন করেছেন, কিন্তু আর্তমানবতার সেবায় আন্দোলন করেছেন, মুমূর্ষু রোগীর জন্য আন্দোলন করেছেন, আর তৃতীয় চতুর্থ শ্রেণীর মানুষের জন্য, কর্মচারীর জন্য আন্দোলন করেছেন। এরকম মানুষ যদি বাংলাদেশে খুঁজেন, একজনই পাবেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।